মেকারের ব্যালেন্স দিয়ে নাথিং টু এক্সপ্লেইন। বিভিন্ন ওয়েটে পাবেন। বিভিন্ন ওয়েট বলতে আমার কাছে যেহেতু হিউজ কোয়ান্টিটি আছে, আপনি বিশটা থেকে একটা বাছাই করতে পারবেন। বলবো প্রাইস বলেন কত রাখবো বলেন, অনলি ষোলোশো টাকা। ইনডোর ব্যাট, আর ইনডোর ব্যাট যে কত শত পিস আছে, মিনিমাম পাঁচশো পিস ইনডোর ব্যাট আমার কাছে আছে। স্টিকার না ভাই, আমার কাছে কার্টুনে কার্টুনে মাল আছে, একটু জুম করে দেখায় দেন, কার্টুনে কার্টুনে মাল আছে। সো এই এই মিস্টিম রাখছি অনলি বারোশো টাকা। নিজে বাইসা বাইসা নেবেন। অ্যামব্রোস স্টিকার কিন্তু ভাইয়া, আবার বলছি অ্যামব্রোস স্টিকার অনলি রাখছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওয়ান থাউজেন্ড শর্ট পিচের কিং বলি বা জনক বলি, ঠিক আছে, অনলি পাইকারি, সবাই সেল করছে বারোশো তেরোশো, বাট ভাইয়ার এখানে অনলি এক হাজার টাকা। থাউজেন্ড এটা হচ্ছে সিএ ভিশন বারো হাজার, দাম রাখছি অনলি তেইশশো পঞ্চাশ টাকা। কেএস হবে, এক্সাম্পল তিনটা ব্র্যান্ড হবে, মোহাম্মদী, অ্যাটলাস, কেএস। সো মোহাম্মদী এবং কেএস যারাই নেবেন তাদের জন্য পাইকারি রাখছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। কেএস যারা কেএস নেবেন অনলি একুশশো টাকা, যারা অ্যাটলাস নেবেন অনলি বাইশশো টাকা। সো দুইটা ব্যাটই কিন্তু ভাইয়ার কাছে অ্যাভেলেবল আছে। আমরা রাখবো হচ্ছে একত্রিশশো টাকা, অনলি একত্রিশশো টাকা। বিএস বাবর বা পাওয়ার আমরা যেটাই বলি, এটা রাখছি সীমিত সময়ের জন্য অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। আমি শর্টকাটে করছি, বিগ ওয়ান অনলি বাইশশো টাকা। দেখেন কত চমৎকার ব্যাট, বিভিন্ন স্টিকার হইতে পারে। আরেকটা স্টিকার আছে, এখানে আসেন, এখানে দেখেন কয়েকটা স্টিকার হবে। সো অনলি বাইশশো টাকা। I only দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু আলিকিং ব্যাট পেয়ে যাবেন। কত চমৎকার ব্যাট দেখেন। সো এই ব্যাটগুলো আমি দিচ্ছি একবার পাইকারি আকারে অনলি বিয়াল্লিশশো টাকা। নিতে চাচ্ছেন কত রাখবো বলেন? অনলি চার হাজার দুইশো টাকা। সো এই অফারটা নিতে হলে আমার স্টক শেষ হওয়া পর্যন্ত সরাসরি দোকানে আসবেন। স্টিকার একবার প্রফেশনাল খেয়াল করে দেখেন। সো যার যে স্টিকার প্রয়োজন হয়, প্রথমে বলতেছি ভাই, যার যে স্টিকার পছন্দ হয় দোকানে আসবেন, স্টিকার চয়েস করে নেবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাকে বলবেন ভাই আমাকে এই স্টিকার দিয়ে কাস্টমাইজ করে দেন। অনলি তিন হাজার টাকা। আমি জানি বাজারে এগুলো ব্যাট যাদের কাছে আছে সাড়ে চার হাজার চার হাজার টাকা আস্কিং করে, বাট ভাইয়ার ব্যবসাটা খুবই সীমিত লাভের আলহামদুলিল্লাহ। সো এটা রাখবো হচ্ছে অনলি সীমিত সময়ের জন্য অনলি আঠাইশশো টাকা। ব্যাট আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। সো এটা হচ্ছে আমি কাস্টমারের সুবিধার্থে যার যেরকম পছন্দ আমি কাস্টমাইজ করে দিতে পারবো। অনলি কত জানেন? অনলি নয়শো পঞ্চাশ টাকা। ব্যাট ভাঙলে আমার, খেয়াল করে দেখেন, ব্যাট ভাঙলে কিন্তু আমার। সো এই ব্যাটগুলো কিন্তু আনব্রেকেবল, মোটামুটি ভাঙে না। অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা। এত চমৎকার চমৎকার ব্যাটগুলো দেখেন, এখানে স্টিকারগুলো দেখেন, নিউ ব্যালেন্স স্টিকার আছে আলহামদুলিল্লাহ। এসজি ব্যাট আছে, looks like a professional bat. Only নয়শো পঞ্চাশ টাকা পাইকারি। বারোশো, হান্ড্রেড পার্সেন্ট বেতের ডান্ডা, সুপার ক্লাস। এটা ওয়েটটা যদিও স্টার্টিং ফ্রম হচ্ছে নয়শো পঞ্চাশ গ্রাম, বাট একটা ক্লাসি ব্যাট, সাড়ে চার ইঞ্চি চওড়া, সিক্স কে। দেখেন চমৎকার একটা ব্যাট, নাইনটি নাইন। আল্লাহু আকবার, কি চমৎকার শেপের ব্যাট দেখেন না, শেপটা দেখেন, কার্ভটা দেখেন, ব্যালেন্স দেখেন, ওয়েট দেখেন, যার যেরকম পছন্দ কার্টুন করা মাল নিতে পারবেন। ম্যাচ ওয়ান ব্যাটটা রাখবো অনলি চোদ্দোশো টাকা।
Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে এসেছি বিআরএন স্পোর্টসে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু টেপ টেনিস ব্যাট আছে, সব টেপ টেনিস ব্যাটের সরবরাহ চলে আসছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশন, উপর থেকে নিচ পর্যন্ত ডানে বায়ে সব জায়গায় শুধু টেপ টেনিস ব্যাট আর টেপ টেনিস ব্যাট। পুরাই পাইকারি দামে পেয়ে যাবেন, এক পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। তো পুরো ধামাকা অফার থাকবে। আর হ্যাঁ, অবশ্যই যদি দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে।
আজকে দেখাবো কিন্তু কাস্টমাইজ ব্যাট গুলো। যারা কাস্টমাইজ ব্যাট চান, খ্যাপ খেলার ব্যাট চান, তারা পেয়ে যাবেন আজকে পুরো ধামাকা অফার পেয়ে যাবেন। বাজারের থেকে কমপক্ষে হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন প্রতিটা bat. So viewers, let's enjoy the video.
Hello, আসসালামু আলাইকুম। বি আর স্পোর্টস কাউসার বলছিলাম। দোকানের নাম B R sports, Maulana Bhasani hockey stadium, দোকান নাম্বার সাতচল্লিশ। জনপ্রিয় স্থান, আবারও বলছি শুক্রবারে খোলা। হকি স্টেডিয়াম আসবেন, গুলিস্তান, দোকান নাম্বার সাতচল্লিশ। সো র্যাকেটের সিজন কিন্তু শেষ, কিন্তু ভাইয়ার কিন্তু স্টিল র্যাকেট সেল হচ্ছে। তো আজকের ভিডিওটা হচ্ছে ট্রেডিশনাল র্যাকেটের হবে না, ব্যাট দেখে বুঝতে পারছেন কি হবে।
Okay
so যারা পুরো তিন মাস যাবত দামাদামি চ্যানেলের সাথে ছিলেন, দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য আজকে স্পেশাল ধামাকা অফার করে থাকবে ইনশাআল্লাহ। সো এই ক্ষেত্রে দামাদামি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বি আর স্পোর্টসের চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, করলে ধামাকা অফারগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
okay
সাবস্ক্রাইব করে বি আর স্পোর্টসে আসবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল এই কেএস এর অরিজিনাল গ্রিপগুলো অনলি সত্তর টাকার বিনিময়ে পেয়ে যাবেন। সো এই ক্ষেত্রে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর জাহিদ ভাই চ্যানেল সাবস্ক্রাইব করলে অরিজিনাল নাইট এবং জাম্বো প্লেন ব্যাট বল, যেটা আমরা বলি, বলের বাজার কিন্তু অস্থির ভাইয়া। এলাকায় এই বলগুলো পঞ্চাশ টাকা সেল হচ্ছে অরিজিনাল গুলো, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না বলগুলো অনলি তিরিশ টাকা রাখবো, কিন্তু এই ক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তারপর হচ্ছে আপনার ঝুরি বল, যেটা আমরা বলি হ্যামারের, অনলি রাখবো ষাট টাকা যদি কিনা চ্যানেল সাবস্ক্রাইব করেন। এগুলো কিন্তু অরিজিনাল বল, আবারও বলছি ভাইয়া। সো এই ক্ষেত্রে এই ডিসকাউন্টগুলো পেতে পেতে হলে কি করতে হবে, চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সো দেখেন আমার ভাইরা কোথেকে আসছেন আজকে?
টাঙ্গাইল থেকে এসেছি।
আমার এই ব্লগ দেখে আমার ভাইরা আইসা তিনটা ব্যাট নিছে আলহামদুলিল্লাহ। একটা নিছে আরেক ভাই, আর ওনারা দুইটা ব্যাট নিছে। কি ব্যাট দিছে দেখেন, মানে আলহামদুলিল্লাহ স্টকের গ্যারান্টি দিছে, কিন্তু এটা দিছে সিএ টেন থাউজেন্ড থেকে গ্যারান্টি দিছে। সো ওনারা আমাদের ভিডিও দেখে আসছে সেই শুধু টাঙ্গাইল থেকে ভাই। ব্যাট যে নিচ্ছে আসলে দামটা কি, দাম তো কমই রাখছি, ওকে দাম কম রাখছি, মানে দামে কম দিয়েছি বাজেটের মধ্যে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এখন মেইন বিষয় হচ্ছে একটা যাবে ব্রাহ্মণবাড়িয়া। আর আবার বলছি যদি কারো এই ধরনের কাজ লাগে সেটা আমরা করে দিব, সমস্যা নেই, এটা রিকোয়ারমেন্টের উপর ডিপেন্ড করবে। যদি এই জাতীয় ব্যাটগুলো নেওয়ার পরে স্ট্রোক না হয়, ডেফিনেটলি রেসপন্সিবিলিটি আমি নেবো ইনশাআল্লাহ। এখন দেখা হচ্ছে ট্রিপল প্রিমিয়াম কোয়ালিটির যে কাস্টমাইজ ব্যাটগুলো আছে, আমি মোটামুটি জানি বাজারে কে কি প্রাইস এগুলো সেল করছে। ট্রিপল প্রিমিয়াম কেন বললাম, অলমোস্ট পাঁচ ইঞ্চি প্লাস চওড়া।
okay
দোকানে আসবেন, খেয়াল করে দেখেন আমার চার আঙ্গুলে প্রায় চার ইঞ্চি, ভাই চার ইঞ্চি নাকি সাড়ে চার ইঞ্চি হবে, আমার কাছে মনে হচ্ছে পাঁচ ইঞ্চি প্লাস হবে, তারপর আমি শিওর না, মাপি নাই, মাইপা ব্যাট সেল করি না।
পাঁচ ইঞ্চির বেশি আছে এখানে।
তো আলহামদুলিল্লাহ দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট তৈরি করছে। যদি কেউ ছিদ্র সিস্টেম চান ছিদ্র নিতে পারবেন, যদি কেউ ছিদ্র ছাড়া নিতে চান ছিদ্র ছাড়া পাবেন। বাট এই এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যাটগুলো আছে, দুইটা অপশনই ভাইয়ার কাছে অ্যাভেলেবল আছে। আর যার যে ওয়েটে প্রয়োজন হয়, প্রথমে বলছি যার যা ওয়েটে পছন্দ হয়। সো এই ব্যাটগুলো যারা এখন মোটামুটি টুর্নামেন্ট ছাড়তেছেন আর টুর্নামেন্ট খেলতে চাচ্ছেন বা অফিসিয়াল টুর্নামেন্ট আছে, অনেকের হাতের কবজির জোর কম থাকে, দয়া করে একটা ব্যাট নিয়ে ট্রাই করবেন।
ওকে,
আর বাজারে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা হাঁকা হচ্ছে, বাট ভাইয়ার এখানে অরিজিনাল অ্যামব্রোস স্টিকার দিয়ে খেয়াল করে দেখবেন অরিজিনাল অ্যামব্রোস স্টিকার, যার যেটা পছন্দ হয়। এমন না যে ভাই আপনার এই স্টিকার দেখাইছি এইটাই নিতে হবে, এরকম না, যার যেটা পছন্দ হয়। একটু খেয়াল করে দেখেন, এই যে একটা ছোলা রাখছি, দেখেন কি পরিমাণ কাজটা করছি, দেখাই দেন ভাইকে একটু ব্যাক সাইডে ইয়াটা দেখান।
দেখেন খুবই সুন্দর।
সো এগুলো কিন্তু আমাদের সিএ টেন থাউজেন্ড দিয়ে করা আছে। তারপর হচ্ছে আপনার ফাইভ ইঞ্চি চড়ার যে ব্যাটগুলো আছে প্রফেশনাল, সেগুলোতে আমাদের করা আছে। So hundred percent genuine power hitting bat, স্ট্রোকের guarantee সহ। প্রথমে বলছি স্ট্রোকের লিখিত গ্যারান্টি হবে, যদি স্ট্রোক না হয় ব্যাটটা আস্তে করে আমার কাছে জমা দিয়ে যাবেন, money back guarantee, actually money back guarantee.
ওকে, আচ্ছা,
So প্রথমে তো অনেকবার বলে ফেলছি ভাই, এই ব্যাটের গুণগত মান নিয়ে নাথিং টু এক্সপ্লেইন। আর সুপার ক্লাস ব্যাটগুলো যারা নিতে যাচ্ছে অনলি রাখছি অ্যামব্রোস স্টিকার দিয়ে তেত্রিশশো টাকা।
অনলি তেত্রিশশো।
আমার পাইকারি ভাই, আমার সাড়ে চার হাজার টাকা দরকার নেই আলহামদুলিল্লাহ, অল্প টাকা লাভ হইলে হবে, দুশো টাকা লাভ থাকলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ পার ব্যাটে।
ওকে,
বাট স্টিকার যার যেটা যে অ্যামব্রোস স্টিকার দিয়ে নেবেন তেত্রিশশো টাকা, যদি থ্রি ডি স্টিকার দিয়ে নেন একত্রিশশো টাকা। আর যারা এইভাবে নেবেন খেয়াল করে দেখেন উইদাউট এনি স্টিকার অনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
অনলি তিন হাজার পঞ্চাশ।
আবারও বলছি দোকানে এসে দামাদামি করবেন না, কারণ ভাইয়া এমন রিজনেবল প্রাইসে দিছি যাতে কেউ এসে দামাদামি করা না লাগে ইনশাআল্লাহ।
আচ্ছা,
টিএম ব্যাট বাজারে সেল হচ্ছে ছয় হাজার, সাত হাজার, সাড়ে পাঁচ হাজার, ন্যূনতম পাঁচ হাজার টাকা। বাট ভাইয়া কিন্তু এটা না, যারা মোটামুটি বিয়ার স্পোর্টস চিনেন তারা কিন্তু জানেন যে কি ধরনের পাইকারি আকারে ব্যাটগুলো সেল করছি। সো টিএম এর প্রফেশনাল ব্যাট, টো গার্ডগুলো কত মোটা দেখেন, আলহামদুলিল্লাহ কত চমৎকার ব্যাট দেখেন। সো এই ব্যাটগুলো আমি দিচ্ছি একবার পাইকারি আকারে অনলি বিয়াল্লিশশো টাকা। আর আমি যেহেতু বিয়াল্লিশশো টাকা প্রথমে বলছি, আর আমি যেহেতু পাইকারি করছি, আমার কাছে এত পরিমাণ ব্যাট আছে, আমি যদি তিন ঘন্টা একটানা দেখাই তাও কিন্তু শেষ হবে না। আর যারা আসবেন আমার দোকানে কার্টুন থেকে ব্যাট বেছে নেবেন, একটু যান দেখায় আনেন, প্রত্যেকটা কার্টুনে করা মাল হবে। সো প্রত্যেকটা ব্যাটের মিনিমাম দুই থেকে তিন কার্টুন মাল আছে। সো আমার দোকানে এসে কার্টুন থেকে বেছে বেছে ব্যাট নেবেন। সো অনেকে আছে ম্যাক্সিমাম দুই থেকে তিনটা ব্যাট রাখে একটা দোকানে, বাট ভাইয়ারা কিন্তু কার্টুনে কার্টুনে ব্যাট আছে ইনশাআল্লাহ। সো পাইকারি নিতে হলে অবশ্যই দোকানে আসবেন, একটা ব্যাট নিলে কিন্তু পাইকারি পেয়ে যাবেন। তো এখন দেখা হচ্ছে century bat, hundred percent original coconut bat. So এই সিজনে এটা সেঞ্চুরি নামে আসছে, এইটা নিয়েও বাজারে অরাজকতা চলছে, মিনিমাম প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। বাট আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এই ব্যাটটা যারাই নিতে যাচ্ছেন, আপনি দেখেন চমৎকার ব্যাট, চমৎকার ব্যাট, আর অনেক মোটা আছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চাচ্ছেন কত রাখবো বলেন? অনলি চার হাজার দুইশো টাকা। সো এই অফারটা নিতে হলে আমার স্টক শেষ হওয়া পর্যন্ত সরাসরি দোকানে আসবেন। অনলি চার হাজার দুশো টাকার বিনিময়ে কিন্তু ব্যাটটা ভাইয়ের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো don't delay, delay না করে সরাসরি দোকানে আসবেন। এখন দেখাবো হচ্ছে সেঞ্চুরি ব্যাট। দেখেন সেঞ্চুরি রাখবো হচ্ছে অনলি আটত্রিশশো টাকা।
অনলি আটত্রিশশো টাকার বিনিময়ে কিন্তু এই ব্যাটটা ভাইয়ার কাছে অ্যাভেলেবল পাবেন। এই সুযোগটা হাতছাড়া করবেন না আলহামদুলিল্লাহ। তো এখন শুরু করবো কাস্টমাইজ ব্যাট। সবাই জানেন, আসেন কাস্টমাইজ ব্যাট আমার এখানে মিনিমাম কয়েক কার্টুন থেকে বেছে নেবেন। সো অনেকে ভাবেন ভাই কাস্টমাইজ ব্যাট কি এই কয়টাই কিনা, ভাই কত দেখাবো, এদিকে আসেন ভাই আমার, দেখেন কাস্টমাইজ ব্যাটের শোরুম। সো আপনি কত হাজার পিস কাস্টমাইজ ব্যাট নেবেন, যত পিস কাস্টমাইজ ব্যাট নেবেন আমার এখানে কিন্তু রেডি করা থাকে কার্টুনে কার্টুনে, ওই দুই চার পিস পাঁচ পিস কিন্তু আমরা কাস্টমাইজ ব্যাট রেডি করে নাই, আমাদের কাছে আলহামদুলিল্লাহ কার্টুনে কার্টুনে কাস্টমাইজ ব্যাটগুলো পেয়ে যাবেন। সো আমি প্রথমেই আমার যেই জালমি ব্যাট দিয়ে কাস্টমাইজ করা, জালমি ব্যাট দিয়ে কাস্টমাইজ করা দুটা ব্যাট আমি দেখাই। অনেকে আছে ভাই বুঝছেন ফ্রেশ কন্ডিশনের ব্যাটগুলো বের করে ভিডিও করে, বাট আমি কিন্তু সেটা করি না। দেখেন আমার এই ব্যাটটার মধ্যে গাছের গিরা আছে দুইটা, আর লালের আচ্ছরণ আছে। সো এই গাছের গিরার কারণে কিন্তু এই ব্যাটের স্থায়িত্ব বেশি হবে, এই গিরার কারণে কিন্তু এই ব্যাটের টেকসই ভালো হবে। সো যেই কাঠে গিরা নাই ওই কাঠটা কিন্তু অ্যাভয়েড করার ট্রাই করবেন। সো এটা হচ্ছে জালমি দিয়ে কাস্টমাইজ করা, সুপার পাওয়ার, অরিজিনাল কেএস এর গ্রিপ লাগানো। আর এখানে আমরা থ্রি ডি স্টিকার ইউজ করেছি। সো থ্রি ডি স্টিকার দিয়ে এই ব্যাটগুলো অনলি একুশশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন উইথ জালমিক স্টিকার দিয়ে। এখন আমি বলি এর মধ্যে কয়েকটা স্টিকার থাকবে, দেখেন যার যে স্টিকার পছন্দ হয়। আর আমরা এই ধরনের ব্যাটগুলোতে আপনার অনেক সময় গ্রিপ লাগায় রাখবো না, আপনার সরাসরি দোকানে এসে নিজের পছন্দ মতো গ্রিপ চয়েস করে নেবেন। ব্যাটের শেপগুলো দেখেন কত চমৎকার, অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা। আরেকবার দেখাচ্ছি, দেখেন অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকার বিনিময়ে কিন্তু এই ব্যাটগুলো পেয়ে যাবেন। আর যার যে ওয়েট পছন্দ হয়, আবারও বলছি যার যে ওয়েট পছন্দ হয় ওই ওয়েট দিয়ে কিন্তু ব্যাটগুলো কালেক্ট করে নিতে পারবেন ভাই আমার, ঠিক আছে জি। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক ডেমন ব্যাট দিয়ে কাস্টমাইজ করা। খেয়াল করে দেখবেন ব্ল্যাক ডেমন ব্যাট, এটা কিন্তু ব্ল্যাক ডেমন ব্যাট দিয়ে কাস্টমাইজ করা। এখন ব্ল্যাক ডেমন এইচএস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খোদাই করা থাকবে। সো ব্ল্যাক ডেমন ব্যাট কোনটা আমি একটু দেখাই দিচ্ছি, জনপ্রিয় যেই ব্যাট, এখানে আসেন ভাই আমার, একটু দেখাই দিই কোন ব্যাট থেকে এটা কাস্টমাইজ করা। সো অনেকে কিন্তু বুঝে না। সো দেখেন ব্ল্যাক ডেমন ব্যাটটা লুকস কিন্তু রেড লাগছে। সো কাস্টমাইজ করলে ব্যাটের শেপটা একটু সাদা সাদা ভাব আসবে, কিন্তু রোদে পড়লে অবশ্যই এটা কিন্তু লাল টকটকে হয়ে যাবে। সো ব্ল্যাক ডেমন ব্যাট দিয়ে কাস্টমাইজ করা জেনুইন পাওয়ার হিটিং ব্যাট হবে। এখানে দেখেন চমৎকার শেপ করছি, টো গার্ডটা মোটা করেছি। এইটা অ্যারাউন্ড আপনার নয়শো গ্রাম আছে। যদি কারো সাড়ে আটশো গ্রাম লাগে, কারো হচ্ছে আপনার এগারোশো গ্রাম লাগে বা এক হাজার এক কেজি লাগে, কারো নয়শো গ্রাম লাগে, যার যার মতো করে আমি কিন্তু রেডি করে দিতে পারবো ইনশাআল্লাহ। সো এখানে একটা একটা জিনিস দেখার বিষয় হচ্ছে ব্ল্যাক ডেমন ব্যাট দিয়ে কাস্টমাইজ করা, যার যেরকম স্টিকার পছন্দ। এখানে আমি এসএফ ইউজ করেছি, এসএস ইউজ করেছি। আপনার যদি মনে হয় যে ভাই আমার গেরনিকোস লাগবে, আমি একটু দেখাই দিচ্ছি স্টিকারগুলো, আপনার মন মতো চয়েস করতে পারবেন ভাই। একটু আসেন আমার সাথে, আমি কেন একটু ডিসক্রাইব করছি, খোলামেলা বলছি, যার যে যে অরিজিনাল অ্যামব্রোজ স্টিকার একবার প্রফেশনাল খেয়াল করে দেখেন। সো যার যে স্টিকার প্রয়োজন হয়, প্রথমে বলতেছি ভাই যার যে স্টিকার পছন্দ হয় দোকানে আসবেন, স্টিকার চয়েস করে নেবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাকে বলবেন ভাই আমাকে এই স্টিকার দিয়ে কাস্টমাইজ করে দেন, খুবই সিম্পল ভাইয়া। সো ব্ল্যাক ডেমন ব্যাট দিয়ে কাস্টমাইজ করা, হান্ড্রেড পার্সেন্ট অ্যামব্রোস স্টিকার দিয়ে যারা নেবেন আর তাদের জন্য প্রাইসটা রাখছি অনলি আমি পঁচিশশো টাকা। আর যারা থ্রি ডি স্টিকার, মানে এই জাতীয় স্টিকারগুলো দিয়ে নেবেন, এই জাতীয় থ্রি ডি স্টিকার দিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার দুইশো টাকা কমে যাবে। দেখেন অ্যামব্রোস স্টিকার দিয়ে হচ্ছে পঁচিশশো, থ্রি ডি স্টিকার তেইশশো। এটাকে নোট করে রাখেন আলহামদুলিল্লাহ। আর সুপার ক্লাস হবে, আর হচ্ছে স্টকের লিখিত গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। সিএ টেন থাউজেন্ড ব্যাট দিয়ে কাস্টমাইজ করা, সবাই চিনুন। একবার জেনুইন গ্লেন্স দেখেন। আমি কিন্তু প্রথমে বলছি, আমি কিন্তু ফ্রেশ ব্যাট বাছি নাই, আমি বাচ্চি হচ্ছে কি জানেন, আমার কার্টুনে কার্টুনে ব্যাট। আর আমার ব্যাটটা করা হচ্ছে অ্যাটলাস ব্যাট থেকে কাস্টমাইজ করা, খেয়াল করে দেখবেন, অ্যাটলাস ব্যাট থেকে কাস্টমাইজ করা, সিএ অ্যাটলাস ব্যাট থেকে কাস্টমাইজ করা। একটু ব্যাটের শেপগুলো দেখেন, যদি কারো মোটা লাগে, একটু আরও মোটা লাগে মোটা করে দেওয়া পসিবল, কারো আরো পাতলা লাগে পাতলা করে দেওয়া পসিবল, যার যেটা লাগে। এখানে আমি স্টিকার ইউজ করি নাই, এখানে আমি স্টিকার ইউজ করেছি অ্যামব্রোস স্টিকার, খেয়াল করে দেখবেন এখানে আমি অ্যামব্রোস স্টিকার ইউজ করেছি। সো একটা জিনিস কিন্তু দেখার বিষয়, স্টিকার হচ্ছে আপনার পছন্দ মতো আমি কাস্টমাইজ করে দিব। স্টিকারের বিষয়টা হচ্ছে আপনার পছন্দ মতো আমি কাস্টমাইজ করে দিব, যার যেটা পছন্দ। দেখেন খেয়াল করে দেখেন, কেএস এর গ্রিপ দিয়ে এটা করা আছে, একটা অ্যামব্রোস স্টিকার দিয়ে এটা করা আছে। সো এই জাতীয় সিএ প্রফেশনাল ব্যাট যারাই নেবেন উইথ অ্যামব্রোস স্টিকার দিয়ে, আবারও বলছি বাজারে চার হাজার সাড়ে চার হাজার টাকা পর্যন্ত সেল হচ্ছে, বাট ভাইয়ার এখানে অরিজিনাল এই ব্যাটগুলো, সি এর অরিজিনাল এই ব্যাটগুলো যারা নিতে যাচ্ছেন তাদের জন্য তাদের জন্য অনলি রাখছি হচ্ছে আপনার একত্রিশশো টাকা। আর যদি কেউ আপনার থ্রি ডি স্টিকার নিতে চান সেক্ষেত্রে দুশো টাকা কমে যাবে। অরিজিনাল স্টিকার দিয়ে কেএস এর গ্রিপ দিয়ে একত্রিশশো টাকা, থ্রি ডি স্টিকার দিয়ে অনলি উনত্রিশশো টাকার বিনিময়ে কিন্তু ভাইয়ের কাছে সিএ প্রফেশনাল ব্যাটগুলো কিন্তু কাস্টমাইজ পেয়ে যাবেন। আর যদি কেউ বলেন ভাই আমাকে আরো কাজ করে দিতে হবে, কি কাজ করে দিতে হবে? দেখেন আমি একটা সিএ ব্যাট রেডি করেছি, এই জাতীয় কাজ করে দিব, সাইড যাতে না ভাঙে, মানে আমরা সাইড টো গার্ড লাগাই দিব, আর সাইডে গার্ডটা লাগাই দিব চমৎকার করে। আর আমার দোকানে আসার পর কিন্তু ব্যাটগুলো সচরাচর এরকম থাকবে, আপনার মন মতো ব্যাট বাছাই করে স্টিকার চয়েস করবেন, আমি রেডি করে দিব। অনলি যদি স্টিকার ছাড়া নেন উইথ স্টিকার দিয়ে অনলি সাতাইশশো টাকা, আর স্টিকার সহ হচ্ছে আপনার উনত্রিশশো টাকা হচ্ছে আপনার কি বলে থ্রি ডি স্টিকার দিয়ে, আর অ্যামব্রোস স্টিকার দিয়ে একত্রিশশো টাকা। সো যার যে বাজেটটা পছন্দ হয় ভাই আমার। এখন দেখাবো আমার কিছু নিজস্ব, সবই তো আমার নিজস্ব তৈরি করা ব্যাট, কিন্তু সুপার ক্লাস ব্যাট দেখাবো পাঁচ ইঞ্চি চড়া সিএ টেন থাউজেন্ড থেকে। আসেন ভাই, C A ten thousand uncommon bat, মানে এটাকে এভাবে রেডি করা হয়েছে আলহামদুলিল্লাহ, এভাবে রেডি করা হয়েছে যে স্ট্রোকের অথেন্টিক গ্যারান্টি হবে। যদি স্ট্রোক না হয়, আবারও বলছি, এই ব্যাটটা নেওয়ার পরে যদি যদি স্ট্রোক না হয় মানি ব্যাক গ্যারান্টি হবে, বাট ওইটা অনলি একদিনের জন্য, একদিন নিয়ে খেলবেন, জাজমেন্ট করবেন, স্ট্রোক হবেন, আস্তে করে ব্যাটটা রিটার্ন নিয়ে আসবেন, ওপেন চ্যালেঞ্জ। সো এই ভয়েসটা কিন্তু রেকর্ডিং করা থাকবে যে আমি কি বলছি বা না বলছি, খেয়াল করে দেখেন চমৎকার শেপের ব্যাট রেডি করেছি। এটা কিন্তু পাঁচ ইঞ্চি, দোকানে আইসা ইঞ্চি পিতা দিয়ে পাঁচ ইঞ্চি চড়া মাপবেন, ইঞ্চি ফিতে দিয়ে পাঁচ ইঞ্চি চড়া মাপবেন। আর এটা এমনভাবে রেডি করা হয়েছে, কাঠের স্থায়িত্ব এমনভাবে বাড়ানো হয়েছে, আর কাঠটাকে এমনভাবে রেডি করা হয়েছে যাতে কাঠের ওয়েটটা ব্যালেন্স থাকে। চমৎকার শেপের ব্যাট, চমৎকার শেপের ব্যাট। এটা আমরা দুইটা ওয়েতে রাখছি। একটা হচ্ছে যদি কেউ অরিজিনাল অ্যামব্রোস স্টিকার দেন, আবার বলছে অনেকে বলবে ভাই এস এস স্টিকার শুধু কি এস এস স্টিকার না ভাই, এরকম নাই, গেরনিকোস, এমআরএফ, এস এস যখন যেটা থাকে ওই স্টিকার নিতে পারবেন আলহামদুলিল্লাহ। সো অ্যামব্রোস স্টিকার দিয়ে কেউ যদি প্রফেশনাল ব্যাটটা নেন অনলি পঁয়ত্রিশশো টাকা রাখবো, অনলি পঁয়ত্রিশশো টাকা রাখবো, আবার বলছি পঁয়ত্রিশশো। যদি কেউ থ্রি ডি স্টিকার দেন তেত্রিশশো টাকা পড়বে। আর যদি কেউ স্টিকার ছাড়া নেন, খেয়াল করে দেখবেন স্টিকার ছাড়া নিলে অনলি একত্রিশশো টাকা। সো তিনটা প্রাইস এখানে অ্যাভেলেবেল আছে, পঁয়ত্রিশশো, তেত্রিশশো, একত্রিশশো। জিনিসটা একটু মাথায় রাখবেন, ইজিভাবে নিতে পারবেন। এখন দেখা হচ্ছে আপনার আরও দুটা ব্যাচ, এটা হচ্ছে আপনার এইচএস এর ব্যাট দিয়ে আমরা কাস্টমাইজ করেছি। সো আবারও বলছি স্টকের লিখিত গ্যারান্টি হবে। চমৎকার শেপের ব্যাট, চমৎকার শেপের ব্যাট আলহামদুলিল্লাহ, সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি। এটা হচ্ছে অ্যাম্বোস স্টিকার দিয়ে করেছি, অনলি রাখবো হচ্ছে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। আমি জানি বাজারে এগুলো ব্যাট যাদের কাছে আছে সাড়ে চার হাজার, চার হাজার টাকা আস্কিং করে, বাট ভাইয়ার ব্যবসাটা খুবই সীমিত লাভের আলহামদুলিল্লাহ। সো এটা রাখবো হচ্ছে অনলি সীমিত সময়ের জন্য অনলি আঠাইশশো টাকা। সো একই ব্যাট স্টিকারের কারণে দুইশো টাকা কম বেশি, তিন হাজার আঠাইশশো। স্টিকার যার যেরকম পছন্দ দেওয়া যাবে। এখন দেখা হচ্ছে এইচ এস টোয়েন্টি কে। অনেকে বলবেন ওই কাস্টমাইজ ব্যাটের মাঝখানে আমার টোয়েন্টি কে কেন? হ্যাঁ, টোয়েন্টি ব্যাটটা নেওয়ার কারণই হচ্ছে সবাই টোয়েন্টি ব্যাট জানেন, টোয়েন্টি কে ব্যাট দিয়ে আমার কাস্টমাইজ করা ব্যাট আছে। আর আমি twenty bat twenty K bat আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। সো এটা হচ্ছে আমি কাস্টমারের সুবিধার্থে যার যেরকম পছন্দ আমি কাস্টমাইজ করে দিতে পারবো, ওয়েট, ব্যালেন্স, টো গার্ড সব লাগাই দিতে পারবো। সো কাস্টমাইজ ব্যাটটা হচ্ছে আমি এখানে দুইটা ব্যাট রেডি করে রেখেছি, একটা স্টিকার হচ্ছে অ্যাসেসের স্টিকার দিয়ে করেছি, একটা প্লেন রেখেছি। স্টিকার যার যার মতো পসিবল করে নেবেন। আর ব্যাটের শেপ দেখেন মাশাআল্লাহ, কার্ভটা দেখেন না, just look like a curve, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা ব্যাট। সো যারা এই টোয়েন্টি কে ব্যাট দিয়ে কাস্টমাইজ করা হচ্ছে আপনার অ্যামব্রোস স্টিকার দিয়ে নেবেন, অ্যামব্রোস স্টিকার দিয়ে নেবেন, তাদের জন্য রাখবো হচ্ছে একত্রিশশো টাকা। আর যারা থ্রি ডি স্টিকার দিয়ে নেবেন রাখবো হচ্ছে উনত্রিশশো টাকা। আর যারা স্টিকার ছাড়া নেবেন অনলি আঠাইশশো টাকা। সো যার যেটা পছন্দ ইনশাআল্লাহ কালেক্ট করে নেবেন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য ভাইয়া, সীমিত সময়ের জন্য। এখন দেখা হচ্ছে কিছু কম বাজেটের মধ্যে ভালো মানের ব্যাট, ইশারা এক্স ফোরটিন। কি এক্সপ্লেইন করবো দেখেন, চমৎকার শেপের ব্যাট, ইশারা এক্স ফোরটিন, চমৎকার চমৎকার ব্যাট আলহামদুলিল্লাহ। কত টাকা বলেন? বাজারে চলতেছে বারোশো তেরোশো, ভাইয়ার কাছে অনলি কত জানেন? অনলি নয়শো পঞ্চাশ টাকা। অনলি নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে ইশারা এক্স ফোরটিন ব্যাটটা কিন্তু পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে প্লাটিনাম ফোর থাউজেন্ডের, প্লাটিনাম ফোর থাউজেন্ডের ব্যাটগুলো দেখেন, চমৎকার শেপের ব্যাট, এখন বলবেন ভাই স্টিকার কি দুইটাই কিনা, গ্যারি নিকোলস এমআরএফ কিনা? না ভাই, এখানে দেখেন কত কত স্টিকার আছে, একটু দেখান কত কত স্টিকার, স্টিকারগুলো দেখা দেন। সো দোকানে আসবেন, কার্টুন থেকে মাল বাছাই করবেন, আইসা এভাবে ব্যাটটা রাখবেন, এভাবে দাঁড়াইবেন। আমার মতো আশি কেজি লোক, ব্যাট ভাঙলে আমার, খেয়াল করে দেখেন ব্যাট ভাঙলে কিন্তু আমার। সো এই ব্যাটগুলো কিন্তু আনব্রেকেবল, মোটামুটি ভাঙে না, তিন মাসের ডান্ডার গ্যারান্টি সহ। যারা এই প্লাটিনাম ফোর থাউজেন্ড ব্যাট নেবেন, অনলি রাখছি কত রাখবো, এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু প্লাটিনাম ফোর থাউজেন্ড ব্যাটটা কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন দেখাবো কিছু চমৎকার শেপের কম বাজেটের মধ্যে ব্যাট, অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা। এত চমৎকার চমৎকার ব্যাটগুলো দেখেন, এখানে স্টিকারগুলো দেখেন, নিউ ব্যালেন্স স্টিকার আছে আলহামদুলিল্লাহ, এখানে স্পার্টান স্টিকার আছে, স্পার্টানের এই কালার আছে, আপনার যেটা পছন্দ হয়। এখানে এস জি ব্যাট আছে, looks like a professional bat, only নয়শো পঞ্চাশ টাকা পাইকারি। সো এই অফারগুলো নিতে হলে বিআরএন স্পোর্টসের সরাসরি আসতে হবে। গ্যারি নিকোলস আরেকটা ব্যাট দেখান, অনলি নয়শো পঞ্চাশ টাকা ধামাকা অফার। এখন দেখাবো এইচএস এর ব্লাস্ট বারোশো, হান্ড্রেড পার্সেন্ট বেতের ডান্ডা, সুপার ক্লাস। এটা ওয়েটটা যদিও স্টার্টিং ফ্রম হচ্ছে নয়শো পঞ্চাশ গ্রাম, বাট একটা ক্লাসি ব্যাট, সাড়ে চার ইঞ্চি চওড়া, সুপার ক্লাস ব্যাট, অনলি রাখবো এগারোশো আশি টাকা পাইকারি রেট, এগারোশো আশি টাকা পাইকারি নিলে সরাসরি যোগ করবেন। C A one thousand, C আচ্ছা আগে দেখাচ্ছে যে এইচএস সিক্স কে, দেখেন চমৎকার একটা ব্যাট, অনলি রাখছি হচ্ছে আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা, সিক্স কে চমৎকার ব্যাট, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ঈশানের ওরিয়ন হান্ড্রেড পার্সেন্ট ফুল ব্যাটের ব্যাটের ডান্ডা, চমৎকার শেপের ব্যাট। ঈশান নিয়ে আর কি এক্সপ্লেইন করবো, জেনুইন সুপার পাওয়ার ব্যাট হবে। এটা রাখছি সীমিত সময়ের জন্য অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকার বিনিময়ে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ঈশানের এক্স নাইনটি নাইন, আল্লাহু আকবার, কি চমৎকার শেপের ব্যাট, দেখেন না শেপটা দেখেন, কার্ভটা দেখেন, ব্যালেন্স দেখেন, ওয়েট দেখেন, যার যেরকম পছন্দ কার্টুন করা মাল নিতে পারবেন। অনলি রাখছি সীমিত সময়ের জন্য হচ্ছে এটা রাখবো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পাইকারি রেট ভাই, পাইকারি রেট দুই হাজার পঞ্চাশ টাকা। ঈশানের ম্যাচ ওয়ান, ম্যাচ ওয়ান ব্যাটটা রাখবো অনলি চোদ্দোশো টাকা। মানে সবাই আমার দাম দেখলে অবাক হয়ে যাবেন। আর এই অফারটা নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে। আর আবারও বলছি, ব্যাট কিন্তু ট্যাপ টেনিসের ব্যাট কিন্তু অ্যাকচুয়ালি কুরিয়ারে নেওয়ার জিনিস না ভাই, কারণ এখানে ওয়েট ব্যালেন্সটা যাচাই করতে হয়, সরাসরি দোকানে আসতে হবে, বুঝতে পারবেন। ঈশানের এক্স থার্টি নাইন, সো এমনি রেগুলার প্রাইস দুই হাজার টাকা, কিন্তু ভাইয়ার ব্লগ যারাই যারাই সাবস্ক্রাইব করবে তাদের জন্য অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকার বিনিময়ে এক্স থার্টি নাইন ব্যাটটা পেয়ে যাবেন। ভীষণ আট হাজার, ভীষণ আট হাজার হচ্ছে বারো মাইশা ব্যাট আমরা বলি, ঠিক আছে, বারো মাইশা bat, super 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 quality bat আলহামদুলিল্লাহ। এটা নিয়ে তেমন এক্সপ্লেইন করবো না আমি। এইট থাউজেন্ড নাইন থাউজেন্ড দুইটা ব্যাটই আমার থেকে নিচ্ছি। এই দুইটা ব্যাটের প্রাইস পঞ্চাশ টাকা এদিক ওদিক হবে, দুইটার মধ্যে দুইটা ব্যাটের মধ্যে পার্থক্য হচ্ছে একটু চওড়ার মধ্যে পার্থক্য পাবেন, একটু চওড়ার মধ্যে পার্থক্য পাবেন। আর ভীষণ এইট এইট থাউজেন্ড কার্টুন করা মাল আছে, যারা নিতে যাচ্ছেন তিন মাসের ডান্ডার গ্যারান্টি সহ অনলি রাখছি তেরোশো টাকা, মানে এটা কিন্তু পাইকারি দাম ভাই, এটা কিন্তু খুচরা দাম না, তেরোশো টাকা। আর নাইন থাউজেন্ড রাখছি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রথমেই বলছি পাইকারি দাম, পাইকারি দাম। সো তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইচএস সুপার স্টক, আরেকটা হচ্ছে সুপার ক্লাস ব্যাট পঞ্চান্ন এম এর টো গার্ড। এটা নিয়ে আসলে তেমন কিছু এক্সপ্লেইন করবো না, এটা সবাই জানেন, বাংলাদেশের সবাই জানেন, একটা লাক্সারিয়াস ব্যাট সবাই ষোলোশো সাড়ে ষোলোশো সেল করছে, বাট ভাইয়ার দোকানে কিন্তু এটা প্রাইসটা অনলি সীমিত সময়ের জন্য অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। বাট আবারও বলছি পাইকারি রেট। এটা হচ্ছে এইচএস রান মেকার, রান মেকারের ব্যালেন্স দিয়ে নাথিং টু এক্সপ্লেইন। বিভিন্ন ওয়েটে পাবেন, বিভিন্ন ওয়েট বলতে আমার কাছে যেহেতু হিউজ কোয়ান্টিটি আছে, আপনি বিশটা থেকে একটা বাছাই করতে পারবেন, ঠিক আছে? সো ওই অপশনটা আছে। রান মেকার রাখছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু রান মেকার পাবেন পাইকারি। এখন দেখা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড তো আমি সীমিত সময়ের জন্য কার্টুন করা মাল আছে, যেহেতু এই শোরুমটা আমি নতুন উদ্বোধন করছি আলহামদুলিল্লাহ। সো এটার মাধ্যমে আমি কাস্টমারকে অ্যানাউন্স করতে চাই যে বিআরএন স্পোর্টসে আসলে পাইকারি পাবেন। ব্ল্যাক ডায়মন্ড কি কি বলবো প্রাইস বলেন, কত রাখবো বলেন? অনলি ষোলোশো টাকা, বিশ টাকা কম, পনেরোশো আশি টাকা। সরাসরি দোকান আসবেন, অনলি পনেরোশো আশি টাকার বিনিময়ে কিন্তু এটা পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে এম এস কিং, ওয়াও চমৎকার শেপের একটা ব্যাট, সতেরোশো পঞ্চাশ টাকা। বাট কত মোটা টো দেখেন, সতেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এম এস কিংটা পেয়ে যাবেন আমার এখানে, ঠিক আছে? এখন দেখা হচ্ছে আপনার কি বলে ইনডোর ব্যাট। আর ইনডোর ব্যাট যে কত শত পিস আছে, মিনিমাম পাঁচশো পিস ইনডোর ব্যাট আমার কাছে আছে। আপনি আসবেন, আপনার ওয়েটটা যাচাই করবেন, ব্যালেন্স যাচাই করবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ। ইনডোর ব্যাট পাইকারি দাম হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন। Platinum five thousand, platinum five thousand দেখেন, এটা হচ্ছে জিএম স্টিকার। অনেক ভাই এই স্টিকারই কি আপনার কাছে আছে কিনা? না ভাই, একটু দেখান না জুম করে। এস এস নামে হইতে পারে, টন নামে হইতে পারে, বিভিন্ন নামে হইতে পারে প্লাটিনাম ফাইভ থাউজেন্ড। সো যার যেটা পসিবল, মানে এত পরিমাণ কালেকশন আছে। প্লাটিনাম ফাইভ থাউজেন্ড দিচ্ছি অনলি তেরোশো টাকা। সেই অফারটা কিন্তু ভাই লুফে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না আলহামদুলিল্লাহ। এখন দেখা হচ্ছে এম স্টিম। এম স্টিমের অনেকে বলবে ভাই এটা কি একটা স্টিকার? না ভাই, আমার কাছে কার্টুনে কার্টুনে মাল আছে, একটু জুম করে দেখায় দেন, কার্টুনে কার্টুনে মাল আছে। সো এই এম স্টিম রাখছি অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকার বিনিময়ে কিন্তু এম স্টিম ব্যাটটা ভাইয়ার কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এম আইকন, এম আইকনে কিন্তু অনেকগুলো স্টিকারে আছে। সো আমি একটু খুলে দেখাচ্ছি, দেখাই দিই আমার কাস্টমার সুবিধাতে। এম আইকন খেয়াল করে দেখেন, এম আইকন। সো তিন থেকে চারটা স্টিকার হবে। এই যে আরেকটা স্টিকার দেখান, তো দেখাই দেন এম আইকন। সো এভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে ভাই প্রত্যেকটা ব্যাটের পলি খুলতে গেলে তিন ঘন্টা সময় লাগবে আমার দোকানদারি করতে। সো এম আইকনের বিভিন্ন স্টিকারের ব্যাট যেগুলো আছে অনলি সীমিত সময়ের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চোদ্দোশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আমার কাছ থেকে ব্যাটটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন দেখো হচ্ছে প্লাটিনাম টেন থাউজেন্ড, ওয়াও কয়েকটা স্টিকার হবে প্লাটিনাম টেন থাউজেন্ড। এই দেখেন ডিএসসি আছে, এখানে দেখেন আপনার কোকা বড় আছে। সো অনেকে বলবেন ভাই এদিকে একটা স্টিকার হয় কিনা, ভাই কার্টুন থেকে নিজে বাইসা বাইসা নেবেন। অ্যামব্রোস স্টিকার কিন্তু ভাইয়া, আবার বলছি অ্যামব্রোস স্টিকার অনলি রাখছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকার বিনিময়ে প্লাটিনাম আর টেন থাউজেন্ড পাবেন। এখন দেখবো platinum six thousand, platinum six thousand প্রাইসও আমি টেন থাউজেন্ডের মতোই রাখবো। দেখেন খেয়াল করে প্লাটিনাম সিক্স থাউজেন্ড, সো বলবেন ভাই স্টিকার কি একটাই কিনা? দেখেন এখানে কতগুলো স্টিকার আছে, এখানে দেখেন কতগুলো স্টিকার আছে, এখানে দেখেন প্লাটিনাম নিউ ব্যালেন্সের স্টিকার, একটু শর্ট করে দেখেন, আর হাতে বাজবে অ্যামব্রোস স্টিকার যেহেতু। সো এটার দাম রাখছি অনলি আমি তেরোশো পঞ্চাশ টাকা। Ambrose sticker platinum six thousand তেরোশো টাকা। আমি জানি এই প্রাইসটা দেখলে অনেকের মাথায় হাত পড়ে হয়, কিছুই করার নাই, পাইকারি সেল করব। এই সিজনটা নিয়েছি হচ্ছে ট্যাপ টেনিসের পাইকারি বিজনেস শুরু করছি আলহামদুলিল্লাহ। সো এখন দেখো হচ্ছে প্লাটিনাম ফোর থাউজেন্ড দেখাইছি, সিএ ব্যাট দিয়ে শুরু করছি। সিএ ওয়ান থাউজেন্ড শর্ট পিচের কিং বলি বা জনক বলি, ঠিক আছে, অনলি পাইকারি, সবাই সেল করছে বারোশো তেরোশো, বাট ভাইয়ার এখানে অনলি এক হাজার টাকা। সিএ টেন থাউজেন্ড কত রাখবো? হ্যাঁ, অনলি এক হাজার টাকা। এখন দেখাবো হচ্ছে C A five thousand Atlas company, চমৎকার। এটা কিন্তু বিভিন্ন নামে পাবেন, খেয়াল করে দেখেন। এগুলোর দাম কম, সিএ ফাইভ থাউজেন্ড এগুলোর দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা সিএ ফাইভ থাউজেন্ড অ্যাটলাস ছাড়া নেবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর যারা কিনা অ্যাটলাসটা নেবেন অনলি পনেরোশো টাকা। সো অ্যাটলাসের দামটা অনলি পনেরোশো টাকা রাখবো। আর টো ওয়েট ব্যালেন্স দিয়ে বলার কিছুই নেই, কার্টুন করা মাল আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন দেখবো হচ্ছে C A eight thousand, C eight thousand ব্যাটও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, চমৎকার। এটা মনে হয় আপনার, আমার মনে হচ্ছে পাঁচ ইঞ্চির প্লাস হইতে পারে, ছয় ইঞ্চি হইতে পারে, মেবি মেবি মেবি। তবে প্রাইসটা ভুলে গেছি, যেহেতু গতকালকে মাত্র প্রায় আমার মালটা আসছে, প্রাইসটা ভুলে গেছি। আমাকে নক করবেন, প্রাইসটা দিয়ে দিব, বা সরাসরি দোকান আসবেন, আসার আগে দুটো দোকান জাজমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। এখন দেখাবো হচ্ছে ভিশন টুয়েলভ থাউজেন্ড, এটা হচ্ছে সিএ ভিশন বারো হাজার, দাম রাখছি অনলি তেইশশো পঞ্চাশ টাকা, পাইকারি বলছি, পাইকারি তেইশশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো হচ্ছে অ্যাটলাস কোম্পানির সিএ টেন থাউজেন্ড। আমি দুইটা ব্যাট এখানে রাখি, অ্যাটলাস, এটা হচ্ছে মোহাম্মদী, আরেকটা আছে কি নামে জানি, কেএস, কেএসটা কই মামা? আচ্ছা আরেকটা আছে কেএস হবে, এক্সাম্পল তিনটা ব্র্যান্ড হবে, মোহাম্মদী, অ্যাটলাস, কেএস। সো মোহাম্মদী এবং কেএস যারাই নেবেন তাদের জন্য পাইকারি রাখছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, আর যারা অ্যাটলাস নেবেন অনলি বাইশশো টাকা। বাট অ্যাটলাসের টো ব্যালেন্স কার্টুন করা দেখে নেবেন ভাই, এক দুই পিস থেকে নেবেন না, ঠিক আছে। সো একবার পাইকারি রেট হবে আলহামদুলিল্লাহ। এত ভিডিওর মাঝে খালি ভুলে যাই কোনটা করলাম কোনটা করলাম না ভাই। এটা হচ্ছে এইচএস সেঞ্চুরি, ওয়াও, একবার লাইট ওয়েটের মধ্যে কার্টুন করা মাল আছে। কত টাকা বলেন? বাইশশো পঁচিশশো না, অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকার বিনিময়ে এই যে সেঞ্চুরি ব্যাটটা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে আপনার রুস্তম, রুস্তমের ব্যাট দেখাবো হচ্ছে অ্যাটলাস, রুস্তমের ব্যাট দেখাবো কেএস। যারা কেএস নেবেন অনলি একুশশো টাকা, যারা অ্যাটলাস নেবেন অনলি বাইশশো টাকা। সো দুইটা ব্যাটই কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে, খেয়াল করে দেখেন আলহামদুলিল্লাহ। আর রুস্তম নিয়ে এক্সপ্লেন করার মতো তেমন কিছুই নাই, সবাই জানেন রুস্তমের বাজার মূল্য কেমন বা কি অবস্থা সেটা সবাই কিন্তু জানেন। এখন দেখো বিএস বাবর, এটা পাওয়ার, পাওয়ারের ব্যাট, পুরো মার্কেটে চলতেছে কত জানেন? পুরো মার্কেটে চলতেছে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, বাট ভাইয়ার এখানে অনলি দাম রাখবো হচ্ছে একত্রিশশো টাকা, অনলি একত্রিশশো টাকা বিএস বাবর বা পাওয়ার আমরা যেটাই বলি। এখন হচ্ছে আপনার বিএস ডলফিন, ডলফিন বাজারে তেত্রিশশো চৌত্রিশশো টাকা সেল হচ্ছে, ঠিক আছে। সো এটা রাখছি সীমিত সময়ের জন্য অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। তিন হাজার পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই ব্যাটটা এখান থেকে পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে নেক্সট ওয়ান, দেখেন কত চমৎকার ব্যাট, Next one almost five inch চওড়া। আর বিএসএল ব্যাট নিয়ে তেমন এক্সপ্লেইন করার প্রয়োজন নাই। নেক্সট ওয়ান রাখবো অনলি দুই হাজার টাকা পাইকারি রেট, অনলি দুই হাজার টাকা। বিগ ওয়ান রাখবো অনলি বাইশশো টাকা। আমি শর্টকাটে করছি, বিগ ওয়ান অনলি বাইশশো টাকা। দেখেন কত চমৎকার ব্যাট, টোটা একটু দেখান। বিগ ওয়ান নিয়ে বড় বড় মতো এক্সপ্লেন করার মতো কিছুই নেই, একটা সুপার সুপার ক্লাস ব্যাট। দেখেন, দেখান দয়া করে আমার কাস্টমারদের সুবিধার্থে। সো অনলি বাইশশো টাকার বিনিময়ে কিন্তু বিগ ওয়ান ব্যাটটা ভাইয়ার এখানে পেয়ে যাবেন। এখন দেখাবো কার্বন। কার্বনের ব্যাটটা বাজারে অনেক দামে দাম দামে সেল হচ্ছে, বাট ভাইয়ার এখানে অনলি তেইশশো টাকা। বিভিন্ন স্টিকার হইতে পারে, আরেকটা স্টিকার আছে এখানে আসেন, এখানে দেখেন কয়েকটা স্টিকার হবে। সো অনলি বাইশশো টাকা। আইসা শত শত বিশ থেকে পিস থেকে বেছে একটা ব্যাট নিয়ে যাবেন, অনলি বাইশশো টাকার বিনিময়ে এটা পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে আলী কিং। আলী কিং রাখবো অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু আলী কিং ব্যাট পেয়ে যাবেন। তো আজকে আমি আর কিছু দেখাবো না ভাই, এত ব্যাট আছে, যদি আমি ব্যাটটা দেখাতে যাই আমার তিন ঘন্টা একটা ভিডিওর লং লং করা দরকার, তিন ঘন্টা লাগবে একটা ভিডিও লং করতে। আর যেহেতু প্রথমে বলছি পাইকারি সেল করছি, এ দেখেন একটা একটা স্যাম্পল দেখাই, সুপার স্টকের তিন কার্টুন ব্যাট আছে, মানে আমার এখানে এক এই ছোট একটা গোডাউনে ফালাই রাখছি। সো বিষয়টা হচ্ছে যে আপনার এই ছিল আজকের ভিডিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আইসা দেখাইতে পারবেন, অবশ্যই অবশ্যই আমার তরফ থেকে যে গিফটের কথা বলছি, যে প্রাইসটা লেসের কথা বলছি, সেটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।